চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আধুনিক যুগে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা হল প্রকৃতির সঙ্গে আচরণ। এই বিশ্বের সবথেকে বেশি বুদ্ধিমান আমরাই বর্তমান অবস্থার জন্য দায়ী। আমাদের অপরিকল্পিত গগনচুম্বী উন্নয়ন পরিবেশের ভারসাম্য নষ্ট করেছে। জলাশয়ের বিনাশ, অরণ্য ধ্বংস করা, শস্য শ্যামলা গ্রামকে শহরে পরিণত করা, এসবই জলবায়ুর পরিবর্তনের মূল কারণ। ঋতুর বৈচিত্র্য আর সেভাবে অনুভব করা যায় না। গাছগাছালির সংখ্যা কমে যাওয়ার কারণে উত্তর পশ্চিম ভারতের গরম লু হাওয়ার অবাধ প্রবেশ, সাথে মাত্রাতিরিক্ত দূষণে সৃষ্টি হয়েছে তাপপ্রবাহ। বড় বড় গগনচুম্বী ইমারতের কংক্রিটের দেওয়াল অনেকক্ষণ তাপ ধরে রাখছে। ফলস্বরূপ কলকাতা ও তার আশপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে হিট আইল্যান্ড। পরিবেশ বিজ্ঞানী ডাক্তার স্বাতী নন্দী চক্রবর্তী জানালেন,
বেসিক্যালি আমাদের এই মেট্রো সিটিজগুলোর কিন্তু টেম্পারেচার অনেক বেশি। আজকে দিল্লির কথা আমরা অনেকেই দেখেছি যে দিল্লিতে কী পরিমাণ টেম্পারেচার্স বাড়ে, এবং ব্যাঙ্গালোর সেখানেও কিন্তু জলকষ্টে মানুষে ভুগছে, এবং কলকাতাও কিন্তু পিছিয়ে নেই। এবং আমরা জানি যে সারা পৃথিবী কিন্তু ভূ উষ্ণায়ন, যেটাকে আমরা জানি যে আমাদেরই যে অ্যানথ্রোপোজেনিক যে আমাদের যে সমস্ত এফেক্ট, সেখান থেকেই কিন্তু আজকে এত চারদিকে যে টেম্পারেচার্স হোক, সেটা একটা জলবায়ুর পরিবর্তন হোক, সেটা কিন্তু শুধু কলকাতায় নয়, সমস্ত জায়গায় দেখা যাচ্ছে, অ্যাট ইভেন সারা ভারতের সব জায়গায়।
এবং এটা সারা পৃথিবীর কাছে কিন্তু আজকে একটা বড় চ্যালেঞ্জ। আমরা জানি যে প্রশান্ত মহাসাগরের আজকে দক্ষিণ আমেরিকার যে পেরুর সাইডে যখন একটা লা নিনার যে এফেক্টসটা তৈরি হয়, যখন তার উপরিভাগের যে জলটা সাংঘাতিকভাবে যখন গরম হয়ে যায় সেই মহাসাগরে, তার ফলে কিন্তু আজকে আবহাওয়ার পরিবর্তন এবং জলবায়ুর পরিবর্তন কিন্তু সমস্ত জায়গায় আমরা পাচ্ছি। টেম্পারেচার হু হু করে বাড়ছে, মানুষ কিন্তু সহজে শুধু জলের তৃষ্ণা মিটিয়ে কিন্তু সেখানে বেঁচে থাকতে পারছে না। তার জন্য আমাদের যেটা দেখতে হবে যে আরবান ক্লাইমেট, এই আরবান ক্লাইমেট কিন্তু অনেকটাই ডিপেন্ড করে অ্যাগ্রো ফরেস্ট্রির ওপর বা আরবান ফরেস্ট্রির ওপর। সমস্ত জায়গায় দরকার আরবান ফরেস্ট্রির ওপর কাজ করা এবং জোর দেওয়া। আজকে কার্বন ক্রেডিটস, আমরা প্লাস্টিক ক্রেডিট, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ভাবছি, কারণ আমরা মানুষেরাই কিন্তু এর জন্য দায়ী। আমরা যেভাবে প্লাস্টিক ব্যবহার বাড়িয়েছি তাতে কিন্তু একেবারে মাটির ওপরের লেয়ার, যেটা সারফেস লেয়ার, সেখানে মাইক্রোপ্লাস্টিক্সে ভরে যাচ্ছে। সুতরাং একটা সমস্ত কিছুর মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে আমরা চাইছি যে গ্রিন ইনোভেশনস, যেটাকে আজকের একেবারে যেটা মডার্ন আমরা জানি যে টেকনোলজিক্যাল ইনভেনশনস যেখানে হচ্ছে, সেই টেকনোলজিক্যাল ইনভেনশনসে তারা কিন্তু কার্বন ক্রেডিট কাউন্ট করছে। তার মানে একটা টেকনোলজি তৈরি হতে গেলে, একটা প্রোডাক্ট তৈরি হতে গেলে কতটা কার্বন উৎপন্ন হচ্ছে, কতটা কার্বন আমরা বাতাসে মেশাচ্ছি, সেটা গ্রিন হাউস গ্যাস এমিশনসের ফর্মে হতে পারে বা বিভিন্ন কার্বন পার্টিকেলসের ফর্মে হতে পারে। সেইগুলোকে প্রত্যেকের নিজ নিজ ক্ষেত্রে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে তাদেরকে এই গ্রিন চিন্তাভাবনার মধ্যে আসতে হবে, তাদেরকে নিজস্ব ক্যালকুলেশনস করতে হবে, তাদেরকে এনভায়রনমেন্টে কার্বন ক্রেডিটসটা নিজেকে ক্যালকুলেট করতে হবে, এনভায়রনমেন্ট অডিট করাতে হবে। তবে কিন্তু আজকে আমরা যে সুন্দর পৃথিবী বা নির্মল আকাশের কথা ভাবছি, সেখানে কিন্তু আমরা একটা ভবিষ্যতে দেখতে পারি।
ক্যামেরা চলছে।
সারা রাজ্য দাবদাহে পুড়ে যাচ্ছে, পুড়ছে তিলোত্তমা কলকাতাও। মাঝ বৈশাখে জনশূন্য রাস্তা, মাঝে মধ্যে এক আধটা নিরুপায় বাহন ত্রস্ত গতিতে পেরিয়ে যাচ্ছে রাস্তা। এই দারুণ দহনবেলায় গাছেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্বলছে। তাদের ডালপালা বেয়ে সূর্যিমামার রক্ত চোখ দেখিয়ে কি যেন বলতে চাইছে।
অক্লান্ত এসি গরমে নিজেও ক্লান্ত, তার তপ্ত নিঃশ্বাস বেরিয়ে তাপমাত্রাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এ এক অদ্ভুত চক্র। গরম থেকে বাঁচতে এসি, আর এসির থেকে বেরোলে দ্বিগুণ গরম, আবার এসিতে ঢুকে পড়া। এই হাঁসফাঁস গরম থেকে সাময়িক আরাম পেতে তাই রাস্তার পাশে দাঁড়িয়ে আমপোড়া শরবতে চুমুক। ক্রেতা বিক্রেতা দুজনেরই শান্তি। কিন্তু এই স্বস্তি তো সাময়িক। এই গরমে সারাদিন কি খাওয়া উচিত, কি খেলে শরীর সুস্থ থাকবে, এই বিষয়ে জানতে আমরা গিয়েছিলাম ডায়েটিশিয়ান রাখি চ্যাটার্জির কাছে। তিনি জানালেন,
প্রচণ্ড দাবদাহে আমাদেরকে যদি সুস্থ থাকতে হয় তাহলে কিন্তু একটা সঠিক খাদ্য তালিকা মেনে চলাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এই সময়ে যাদের কোনো রকম জলের রেস্ট্রিকশন নেই, তারা সারাদিনে অন্তত 3.5 থেকে 4 লিটার পানীয় জল হিসেবে অবশ্যই আপনাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখবেন। এছাড়া এমন কিছু খাবার আপনারা সারাদিনে খাদ্য তালিকায় রাখবেন যেটা কিনা তরল হবে, যেমন দই দিয়ে, ফ্রুটস দিয়ে আপনারা ছাতুর শরবত খাওয়া যেতে পারে। এছাড়া দইয়ের ঘোল, আখের রস, ফ্রুট জুস, এগুলো যে কোনো রকম তরল খাবার এখন কিন্তু আমাদের ডায়েটে রাখতেই হবে। এখন আরও আমরা যত পেশেন্ট পাচ্ছি তাদের থেকে একটা জিনিস আমরা শুনি যে ম্যাম আমাকে কোনো ডিটক্স ড্রিঙ্ক এরকম কিছু বলবেন? তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের যেটা ভীষণ পরিচিত পুরনো একটা খাবার যেটা কিনা আমাদের শরীরকে সবচেয়ে ভালো ডিটক্স করতে পারে, সেটা হচ্ছে পান্তা ভাত। প্রত্যেক দিন না হলেও অন্তত সপ্তাহে একদিন করে চেষ্টা করুন পান্তা ভাত খেতে। এর মতো ভালো ডিটক্স কিন্তু আমাদের শরীরকে আর অন্য কোনো খাবার করে না। যারা ডায়াবেটিক এই গরমে তারা প্রচণ্ড সাবধানে থাকুন, কারণ গরমে হাইপোগ্লাইসেমিয়ার সম্ভাবনা কিন্তু বাড়ে। খুব দরকার না হলে রোদে বাইরে বেরোবেন না এবং বাইরে বেরোলে সাথে রাখুন কিছু ORS water বা কিছু ক্যান্ডিজ। সো এই গরমে একেই আমাদের ডিহাইড্রেশন হচ্ছে, এর ফলে আবার ইনডাইজেশনের ফলে যদি আরও লুজ স্টুলের সম্ভাবনা আসে, তাহলে কিন্তু আমাদের শরীর একটা সিভিয়ার ডিহাইড্রেশনের পর্যায়ে চলে যায়। ইভিনিংয়ের সময় আপনারা যে চাটা খাচ্ছেন সেটা এখন গরম না খেয়ে চেষ্টা করুন একটু ঠান্ডা চা খেতে। এছাড়া যারা দীর্ঘক্ষণ বাইরে কাজ করছেন চেষ্টা করুন বাইরের কোনো পানীয় না খেয়ে, রাস্তার কোনো কাঁটা ফল না খেয়ে কিছু একটু ড্রিঙ্ক, লাস্সি হোক, ছাতুর শরবত হোক, নুন চিনির জল, বেলের শরবত, এগুলোকে বাড়ি থেকে শেকার ফর্মে ক্যারি করতে। এতে কি হবে, ফুড বর্ন ইনফেকশনের সম্ভাবনাগুলো কমবে। টক দই প্রত্যেক দিন অবশ্যই ডায়েটে রাখুন। একটাই কথা বলবো যে ফ্রিজের জল খেলে কোনো কিছু খারাপ নয়, কিন্তু হঠাৎ করে রোদ থেকে এসেই আপনি ফ্রিজের জল খাচ্ছেন, এই জিনিসটা যেন না হয়। চেষ্টা করুন একটুখানি পাখার তলায় বসে বাইরের তাপমাত্রার সাথে শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রাকে একটা ব্যালেন্স করে তারপরে ফ্রিজের জল খেতে বা এসি অন করতে। যদি আমরা এই কয়েকটা জিনিস মেনে চলতে পারি, এই গরমকে বেট করা কিন্তু খুব সোজা হয়ে যাবে।
ক্যামেরা চলছে।
পারদ 40 পেরিয়ে গেছে, চারিদিকে লাল সতর্কতা, তবুও রুজি রোজগারের টানে মানুষ রাস্তায়। কেউ অসুস্থ হয়ে পড়ছেন। প্রচণ্ড তাপপ্রবাহে অসুস্থ হয়ে পড়া জনৈক অফিস যাত্রীর চিকিৎসা চলছে।
একটু আগে একটা পেশেন্ট এসেছিল আমাদের এমার্জেন্সিতে, একটা ছেলে বাইরে দাঁড়িয়েছিল বাস স্টপে, হঠাৎ তার মাথা ঘুরে যায় এবং সে ওখানে ফেন্টিং স্পেল হয়, কিন্তু রিলেটিভলি সুস্থ। তাকে যখন আমরা এমার্জেন্সিতে আনলাম, তাকে দেখলাম সে মানে কিছুক্ষণের জন্যে মানে কথাবার্তা বলতে পারছিল না। তাকে সঙ্গে সঙ্গে আমরা স্পঞ্জিং করলাম, মাথায় আইস ক্যাপ দেওয়া হলো এবং আমরা নোটিস করলাম যে তার কিছুক্ষণ পরেই ওকে একটু জল টল খাওয়ানো হলো, এরপর মুখে একটু জল ছেটানো হলো আর টেম্পারেচারটা কমানো হলো ওয়াইপ ডাউন করে। তারপরে দেখা গেল যে ও আস্তে আস্তে কথা বলছে এবং ও সুস্থ ফিল করছে, ও আবার কাজে চলে গেল। কিন্তু ওকে আমরা অ্যাডভাইস দিলাম যে এই সময়টা যাতে ও না বেরোয়।
আবার কিছু মানুষ গলা ভিজিয়ে নিচ্ছেন ঠান্ডা পানীয়তে।
প্রচণ্ড গরম লাগছে আমাদের এখানে, তাই গরম কাটানোর জন্য একটু লেবু পানি খাচ্ছি।
চিকিৎসক MS Purkait জানালেন,
As per WHO guidelines, heat wave কাকে বলে? হিট ওয়েভ বলা হয় যখন 40 ডিগ্রিজের ওপরে ওঠে বা হিলি এরিয়ার টেম্পারেচার 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে ওঠে। যে কোনো সময় যদি 60 ডিগ্রিজের ওপরে হিউমিডিটিটা বাড়ে, তাহলে কি হবে, আমাদের সোয়েটিং মেকানিজমটা ভালো কাজ করবে না। অতএব সোয়েটিং একটা মেকানিজম যেটা দিয়ে আমাদের শরীরের তাপটাকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আর এই হিট স্ট্রোক যেটাকে আমরা বলছি, এটাতে আমাদের একটা রিস্ক পপুলেশন আছে, যারা ধরুন খুব ছোট বাচ্চা, তাদের হিট রেগুলেশন মেকানিজমটা ব্রেনে অত ভালো তৈরি হয়নি। যারা 65-এর ওপরে, তাদের থার্মাল রেগুলেশনটা অতটা ভালো হচ্ছে না, ওটা ব্রেকডাউন করে, সেজন্য ওদের প্রবলেম হতে পারে। তো এখন হিট ওয়েভ চলছে, বিভিন্ন স্টেটে চলছে, ওয়েস্ট বেঙ্গলেও চলছে, 40-42 ডিগ্রি বাড়ছে।
এখন আমাদের কি করা উচিত? টেম্পারেচার 12টা থেকে 4টের মধ্যেই টেম্পারেচারটা বেশি মানে ভেরি করে, মানে সবচেয়ে উঁচুতে যায়। তো সেই সময়টা আমাদেরকে ইনডোরে থাকার অ্যাডভাইস মানে অ্যাডভাইজেবল। আর জলটা রেগুলারলি খেতে হবে। ধরুন প্রত্যেক 15 মিনিট পরে পরে এক কাপ জল খাওয়া, we have to make it a habit. রোদে বেরোচ্ছেন তাদের ইউজুয়ালি ছাতা ব্যবহার করা অ্যাডভাইজেবল এবং লং স্লিভ জামা কাপড় পরা advisable, long sleeve and loose fitting. R ORS is very effective. সবসময় আমরা যখন বাইরে বেরোবো সঙ্গে একটা ORS নিয়ে বেরোবো। যখনই মনে হবে যে আমার মাথা ঘুরছে, শরীর খারাপ লাগছে, বাইরে প্রচুর গরম, আমি একটু ওআরএসটা আস্তে আস্তে সিপ করব। এবং ওআরএসটা সিপ করবো মানে এই নয় যে ওআরএসটা ঢক ঢক করে খেয়ে নিলাম, সেটা অল্প অল্প সিপ করা দরকার। এবং মনে রাখতে হবে, যেরকম আগেই বললাম, প্রত্যেক 15 মিনিটে এক কাপ করে জল বা ORS এগুলো খেতে হবে।
ক্যামেরা চলছে।